দুই বছরের টানা বোমা বর্ষণের ফলে গাজা উপত্যকা এখন বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এলাকাগুলোর একটি হয়ে উঠেছে। ইসরায়েলের ফেলে যাওয়া বিপুল পরিমাণ অবিস্ফোরিত বোমা ও গোলাবারুদের কারণে পুরো অঞ্চলটি কার্যত একটি উন্মুক্ত মাইনফিল্ডে পরিণত হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যানিটি অ্যান্ড ইনক্লুশন জানিয়েছে, গাজার মাটিকে সম্পূর্ণভাবে বোমামুক্ত করতে সময় লাগবে অন্তত বিশ থেকে ত্রিশ বছর। সংস্থাটি গাজাকে একটি ভয়াবহ ও অচিহ্নিত মাইনফিল্ড বলে উল্লেখ করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, গাজার ভূমি জুড়ে হাজার হাজার অবিস্ফোরিত বোমা, ক্ষেপণাস্ত্র ও গোলা ছড়িয়ে আছে, যা যে কোনো সময় বিস্ফোরিত হয়ে ভয়াবহ প্রাণহানি ঘটাতে পারে। জাতিসংঘের সর্বশেষ তথ্য অনুযায়ী শুধু অবিস্ফোরিত বোমা বিস্ফোরণের কারণে গত দুই বছরে তিপ্পান্ন জন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। তবে জাতিসংঘ বলছে, বাস্তব সংখ্যা এর চেয়ে অনেক বেশি হতে পারে, কারণ ধ্বংসস্তূপে আটকে থাকা অসংখ্য বিস্ফোরক এখনো শনাক্তই করা যায়নি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির পরেও বোমা নিষ্ক্রিয়করণের কাজ শুরু করা যায়নি, কারণ ইসরায়েল রাফা ক্রসিং সহ প্রধান সীমান্তগুলো দিয়ে ভারী যন্ত্রপাতি ও সরঞ্জাম প্রবেশে বাধা দিচ্ছে। ফলে গাজার ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা বিস্ফোরকগুলো সরানো এখন অসম্ভব হয়ে আছে। হিউম্যানিটি অ্যান্ড ইনক্লুশনের বিস্ফোরক গবেষক নিক ওর বলেন, গাজাকে সম্পূর্ণভাবে পরিষ্কার করা বাস্তবে অসম্ভব। অনেক বোমা গভীর মাটির নিচে রয়ে যাবে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য হুমকি হয়ে থাকবে। প্রয়োজনীয় সহায়তা পাওয়া গেলে অন্তত বিশ থেকে ত্রিশ বছর সময় লাগবে পুরো এলাকা থেকে এসব বিস্ফোরক অপসারণে। তিনি আরও জানান, আপাতত হাসপাতাল, স্কুল এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোর আশেপাশে বোমা শনাক্তের কাজ আগামী সপ্তাহ থেকে শুরু হবে। এদিকে জাতিসংঘের প্রাথমিক পরিকল্পনায় বলা হয়েছে, গাজা পুনর্গঠনে লাগবে কমপক্ষে ছয় হাজার সাতশো কোটি মার্কিন ডলার। বর্তমানে গাজায় প্রায় পাঁচশো পঞ্চাশ কোটি টন ধ্বংসস্তূপ পড়ে আছে, যা সরাতে প্রয়োজন হবে আরও দুই হাজার কোটি ডলার। এই অর্থের বড় অংশ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সহায়তায় আসতে পারে বলে আশা করা হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত আটষট্টি হাজার দুইশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সত্তর হাজার তিনশো জনেরও বেশি আহত হয়েছেন। মানবাধিকার সংস্থাগুলোর মতে, যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজার মানুষদের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বেঁচে থাকা, মাইনফিল্ডের ভেতরে টিকে থাকা।